আজকের দিনটা শুরু করলাম খুবই সিম্পল আর কোয়াইটভাবে। কিচেনে ঢুকতেই আগুন জ্বালানোর ছোট্ট শব্দটা, it immediately set the mood. Cooking feel peaceful today, and I want to share this cozy moment with you all. আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে করছি একদম গ্রামীণ ছোঁয়ায় ভর্তা ভাত। সাদামাটা সহজ, কিন্তু এর স্বাদে হৃদয় ভরে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবান্নার প্রতি একটা ভীষণ অনীহা ছিল আজকে। একদমই রান্না করতে ইচ্ছে করেনি, তাই এক পাশে একটু ডাল আর অন্য চুলায় ভাত বসিয়ে দিয়েছিলাম যে একদম সিম্পলভাবে কি করা যায় সেটাই আজকে করব। তো আমার শাশুড়ি আলু ভাজা খুবই পছন্দ করে, একটু মুচমুচে ভাজা। এই রেসিপিটা আমি কোনো একটা ভিডিওতে দেখেছিলাম, ভাবলাম একটু আমার মতো করে চেষ্টা করি। আমি হুবহু কারোর রেসিপি ফলো করতে পারি না, আমি সেখানে আমার মতো কিছু করার চেষ্টা করি। এই তো আমি প্রথমে একটু ডাল রান্না করেছি, তারপর একটু আলু ভেজে নিয়েছি, তারপরে চলে এসেছি ভর্তা করার জন্য। এর ফাঁকে আমি কয়েকটা বেগুন ভেজে নিয়েছিলাম। প্রথমেই ভিডিওতে দেখালাম আমি একটা বেগুন চুলায় পোড়া দিয়ে নিয়েছিলাম। আমি আসলে এইভাবে বেগুন ভর্তা আজকে প্রথম বানাবো গ্যাসের চুলায় পুড়ে। এর আগে যতবারই আমি বেগুন ভর্তা করেছি ততবারই আমি সেদ্ধ করে নিয়েছিলাম বেগুনটাকে, কিন্তু প্রথমবার মনে হলো অনেকেই তো করে, ভিডিওতে দেখেছি, আমিও চেষ্টা করি। তেমনভাবেই আজকে একটু পোড়া দিয়ে নিয়েছিলাম বেগুনটাকে। তারপর চলে এসেছি খুবই শর্টকাট ওয়েতে আজকে আমার দুপুরের লাঞ্চ রেডি করতে। থোড়ি আমার আর আমার শাশুড়ির।